যাও আমায়, যাও না ও ভাই সঙ্গে লয়ে কানে কৃপা করি। সঙ্গে যদি না লও মোরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। সঙ্গে যদি না লও মোরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
সম্মানিত মুজাহিদ ভাইরা, একটি জরুরি ঘোষণা। আপনারা যারা হাজিরা শিট তৈরি করেছেন, ওই হাজিরা শিট অনুযায়ী আপনাদের টিকিট কাটতে হবে। অতএব ওই হাজিরার সাথে সাথে আপনারা যাদের নাম হাজিরাভুক্ত করেছেন তাদের কাছ থেকে টাকা সংগ্রহ করে একজন লোক সরি, তো আমাদের নির্দেশনা পরিবর্তন হয়েছে। আমাদের জেলা নেতৃবৃন্দ আপনাদের কাছে গিয়ে টিকিট কাটবেন, অতএব আপনারা তাদের কাছেই টিকিটের টাকা দেবেন এবং টিকিট দেবেন। যার যার টাকা আপনারা প্রস্তুত রাখেন, আমাদের জেলা দায়িত্বশীলরা আপনাদের কাছে টিকিট কাটার জন্য যাবে। তো এ পর্যায়ে একটি গজল পরিবেশন করবেন মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান খান, ইমাম কাম অডিটর বগা। মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান খান, ইমাম কাম অডিটর বগা। এরপরে আপনি প্রস্তুত থাকেন।
আলহামদুলিল্লাহ, বগা ইউনিয়নের যে সমস্ত ভাইরা এসেছেন, আপনারা আপনাদের নামের লিস্ট জনাব মোহাম্মদ জয়নুল আবেদিন শিকদার এবং মুফতি আব্দুল মালেক সেখানে আপনাদের নামের লিস্ট ওয়ার্ড ভিত্তিক বা যে কোনো কায়দা আপনার নামটা পৌঁছে দেন। বগা ইউনিয়ন থেকে যারা আসছেন আপনাদের নামের লিস্ট আমাদের মুফতি আব্দুল মালেক আনোয়ারী এবং জয়নুল আবেদিন শিকদার তাদের কাছে দিয়ে আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। শুধু নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, আহ্বানে শায়েখে চরমোনাই। শুধু নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, আহ্বানে শায়েখে চরমোনাই। তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। সবাই ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি, ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। আজীবন সংগ্রামী মুক্তিকামী।